আমি আজকে নিয়ে এসেছি দারুণ মজাদার বিস্কুটের রেসিপি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। বিস্কুটটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে অনেক পছন্দ করে। আর আমি এখানে খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। সো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি আজকে মাত্র এক কাপ ময়দা দিয়ে বিস্কুটগুলো বানিয়েছি। দেখেন কতগুলো বিস্কুট হয়েছে। আর এই বিস্কুটগুলো কিন্তু সংরক্ষণও করা যাবে। আর এগুলো কিন্তু এরকম সাদা কালারই হবে আর অনেক সফট থাকবে। কথা না বাড়িয়ে মেন রেসিপিতে চলে যাই। আমি এখানে একটা বলে নিয়ে নিলাম এক কাপ ময়দা। এখানে আপনারা আটা দিয়েও করতে পারেন, আমি ময়দা দিয়ে করেছি। আর নিয়ে নিলাম আইসিং সুগার, মানে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যও করতে পারেন, আবার পাটায়ও পিষে নিতে পারেন। আর এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর দিয়ে দিলাম হাফ কাপ তেল। এই ডোটা কিন্তু তেল দিয়ে করতে হবে, এখানে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। আমি প্রথমে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে তেলটা মিশিয়ে নিব, আর তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। এক কাপ ময়দার জন্য কিন্তু হাফ কাপ আইসিং সুগার আর হাফ কাপ তেলই লাগবে। আপনারা যদি বেশি বানাতে চান ঠিক এই পরিমাণে করে বাড়িয়ে নেবেন। আমি হাত দিয়ে খুব সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। যেহেতু এই ডোটা শুধু তেল দিয়ে করা, তাই বিস্কুটগুলো বানানোর সময় একটু সাবধানের সাথে করতে হবে, তাহলে কিন্তু ভেঙে ভেঙে যেতে পারে। হাত দিয়ে আগে খুব ভালোভাবে চেপে চেপে নিতে হবে। আমি একটা চামচের সাহায্যে শেপ দিয়ে নিচ্ছি, দেখেন, যাতে বিস্কুটের শেপগুলো প্রায় সমান হয়। আমি এখানে গোল শেপ করে দিচ্ছি। আপনারা চাইলে বিস্কুট কাটার দিয়েও কেটে নিতে পারেন অথবা অন্য কোনো শেপও দিয়ে নিতে পারেন। আর আমি এখানে বিস্কিটের ওপর দিয়ে কিছু কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, যাতে দেখতেও সুন্দর লাগে আবার খেতেও ভালো লাগে। আপনারা চাইলে এখানে কিশমিশ অথবা সাদা তিলও দিয়ে দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বিস্কুটগুলো বেক করার জন্য স্টিলের প্লেট নিয়েছি, আর আমি প্লেটের ওপরে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি যেন ওঠানোর সময় খুব সুন্দরভাবে বিস্কুটগুলো উঠে আসে। এখন এগুলো বেক করার জন্য একেবারে রেডি। আমি আগে থেকেই চুলায় একটা প্যান প্রিহিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি একটা স্ট্যান্ডের উপরে বিস্কিটের প্লেটটা দিয়ে দিব, আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা কিন্তু বন্ধ করে দিতে হবে। ঠিক আমরা যেভাবে কেক বেক করি সেভাবেই কিন্তু বেক করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে আছে। আর বিস্কিটটা বেক করতে আমার সময় লেগেছে 35 মিনিট, আপনাদের কম বেশি লাগতে পারে। আর আপনাদের হাতের কাছে যদি অ্যালুমিনিয়ামের ঢাকনা থাকে তাহলে অবশ্যই সেই ঢাকনাটাই দিবেন। অ্যালুমিনিয়ামের ঢাকনা দিলে খুব সুন্দর একটা কালার আসে। আর যদি বিস্কিটের কালারটা সাদায় রাখতে চান তাহলে অবশ্যই কাচের ঢাকনাটাই দিবেন। আমি 25 মিনিট পরে একটু দেখে নিয়েছিলাম যে হয়েছে কিনা, দেখেন এখনও কিন্তু নরমই আছে।
দেখতে পাচ্ছেন আমি আরও কিছুক্ষণ বেক করে নিব। আমার মোট 35 মিনিট লেগেছে। আর বিস্কিটটা পুরোপুরি বেক হয়ে যাওয়ার পরে গরম গরম কিন্তু তুলতে যাবেন না, তাহলে কিন্তু বিস্কিটটা ভেঙে যাবে। গরম অবস্থায় কিন্তু বিস্কিটটা অনেক নরম থাকে। অবশ্যই বিস্কিটটা আগে ঠান্ডা করে নেবেন, তারপরে প্লেট থেকে তুলবেন। দেখেন আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর চাইলে এই বিস্কুটগুলো কিন্তু অনেকদিন সংরক্ষণ করে রাখা যাবে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।